দেখুন, আমি পরিষ্কার মনে করি মমতা ব্যানার্জির মিস হ্যান্ডেলিং এর জন্যই এই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এইসব বিতর্ক উঠছে। আমরা তো কখনো শুনিনি, কেউ কখনো শোনেনি। Doctor doctor, hospital hospital, doctor staff এক, এতে কোনো বঙ্গ ভাগ নেই, একটাই তো বঙ্গ, তার মধ্যে আবার ভাগাভাগি কিসের? অতএব এই যে ভাগাভাগিটা হচ্ছে, এটা মমতা ব্যানার্জির অপারদর্শিতার কারণে হচ্ছে। উনি স্বাস্থ্য বিভাগে ফেল, উনি পুলিশ মন্ত্রীতে ফেল, আর সার্বিকভাবে মুখ্যমন্ত্রীত্বে জিরো। আর গুন্ডা দিয়ে মুখে মিথ্যা মিথ্যা ভাষণ দিয়ে পায়ে ব্যান্ডেজ বেঁধে আর বেশি দিন চলবে না। মানুষের কাছে এগুলো তেতো হয়ে গেছে, মানুষ এই চালাকি ধরে ফেলেছে। সেই জন্য এর থেকে বেরিয়ে আসুন। সবচেয়ে ভালো যেটা হয়, মমতা ব্যানার্জি পদত্যাগ করুন, করে আবার জনাদেশ নিন, জনরায় নিন, বিচার জন আদালতে হোক, যেটা সবচেয়ে বড় আদালত। দেখুন, সুখেন্দু শেখর রায় অনেক পাপের সঙ্গী ছিলেন। এখন কোনো একটি অজ্ঞাত কারণে তিনি তা সেই পাপ থেকে বেরিয়ে আসতে চাইছেন। আমি সুখেন্দু বাবুকে বলবো, কার্টুন পোস্ট করুন আর যাই বলুন, আগে পদত্যাগ করুন, তারপরে এই সমস্ত কথা বললে মানুষের মধ্যে বিশ্বাসযোগ্যতা বাড়বে বেশি। সুখেন্দুবাবু এদিকে তৃণমূলের এমপি আছেন, অতএব এমপির যা কিছু সুযোগ সুবিধা সবই ভোগ করছেন। তৃণমূল নেতা হিসাবে সর্বত্র তার যে পরিচয় আছে, সেই পরিচয় যেটুকু সুবিধা পাওয়ার সব তিনি করছেন, আর এদিকে সরকারের বিরোধিতা করছে, ঘুরিয়ে মমতা ব্যানার্জিকে বেকায়দায় ফেলতে চাইছে। তা আমার কথা হচ্ছে, সরাসরি করুন। এত লোক যখন নেমেছে, সব লোক বলছে দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। তো সুখেন্দুবাবু সেটা বলুক, বলে বেরিয়ে আসুক তৃণমূল থেকে, তাহলে তার বলার মধ্যে ওজন বাড়বে। সেটাই তো বড় প্রশ্ন। অনেকে বলে যে দুর্নীতি আরজি করে চলতো, সেই দুর্নীতির একটা বিরাট অংশ কালীঘাটে যেত। এখন কি কারণ আছে তদন্ত হলে বোঝা যাবে, নইলে সন্দীপ ঘোষকে এত আড়াল করার চেষ্টার কারণ কি? কেউ বলে উনি ওদের আত্মীয়, মমতা ব্যানার্জির আত্মীয় হচ্ছে সন্দীপ ঘোষ, কিন্তু আত্মীয় হলে এই রকম কাদায় নেমে গিয়ে সকলের সামনে নিজেকে এক্সপোজ করত। তার মানে সন্দীপ ঘোষ যদি মুখ খোলে, তাহলে মমতা ব্যানার্জি যে কাদায় নেমেছে, আপাদমস্তক কাদায় সলিল সমাধি হয়ে যাবে, আর মুখ দেখানোর জায়গা থাকবে না, এমন কিছু আছে। আর যার জন্যই সন্দীপ ঘোষকে বাঁচাতে মরিয়া সমস্ত দুনিয়া একদিকে, উনি সন্দীপ ঘোষকে নিয়ে রয়েছেন। কিসের জন্য? একজন ডাক্তার কিংবা সুপার, তার জন্য এত কিসের চেষ্টা? কোনো বিশেষ কারণ না থাকলে, বিশেষ ভয় না থাকলে এটা হতে পারে। এ কোনো একা সঞ্জয় রায়ের কাজ নয়, এর সাথে আরো কয়েকজন জড়িত আছে। কমপক্ষে তিন চারজন ব্যক্তি ওই অত্যাচার এবং খুনের সাথে যুক্ত। তাদেরকে আড়াল করার জন্যই ওখানে রিমডেলিং এর নাম করে ভাঙচুর করা হলো, ওখানে নানাভাবে একটা ব্যারিয়ার তৈরি করার চেষ্টা হচ্ছে যাতে সত্য উঠে না আসে। তড়িঘড়ি দেহ জ্বালিয়ে দেওয়া হলো। এই কারণে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই বলছে সঞ্জয়ের ফাঁসি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে ধনঞ্জয় মণ্ডলের মতো এই মামলাতেও পর্দা পড়ে যাবে। যে কারণের জন্য পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস চাইছে সঞ্জয় রায়ের ফাঁসি চাই। যদি ওদের হাতে ফাঁসি দেওয়ার যদি অধিকার থাকতো, তাহলে আমি মনে করি চোদ্দ তারিখই সঞ্জয় রায়ের ফাঁসি দিয়ে দিত। তার কারণ মৃতদেহকে তাড়াতাড়ি জ্বালিয়ে দিয়ে বিকেলের পরে পোস্টমর্টম করে যেটা বেআইনি সেটাকে আইনে রূপান্তরিত করবার জন্য একজন ম্যাজিস্ট্রেটকে ডেকে আনা হয়েছে। কি দরকার ছিল ম্যাজিস্ট্রেটকে ডেকে আনা? পরের দিন করা যেত না, কিন্তু তড়ি ঘড়ি করতে হবে। তার কারণ বডি জ্বালিয়ে দিতে হবে। বডি জ্বলে গেলেই প্রমাণের অর্ধেক শেষ, আর যেটুকু বাকি থাকে ওই রিমডেলিং এর নাম করে বিল্ডিং এর ঘর ভেঙে তছনছ করে দাও, তাহলে সব মিটে যাবে। আর যদি সঞ্জয় রায়কে ওদের আকাঙ্ক্ষা মতো ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া যায়, তাহলে তো এই মামলার আর কোনো চিন্তা কারো পক্ষে রইল না। অতএব আমি পরিষ্কার মনে করি, যে দুর্নীতির মামলা সিবিআই কে দেওয়া হয়েছে, ওই দুর্নীতির মামলায় কিন্তু দেখবেন খুন এবং ধর্ষণকারীদের কাছে নিয়ে যাবে। তার কারণ খুন হয়েছে দুর্নীতির কারণে, আর দুর্নীতির মামলা সিবিআই যখনই তদন্ত করছে তখন স্বাভাবিকভাবে সেই দুর্নীতির মামলায় সোজা অপরাধীদের কাছে নিয়ে যাবে এবং আসল রহস্যটা প্রকাশ পাবে। দেখুন, আজকে প্রায় ষোলো দিন যাবৎ আরজিকরের নির্যাতন এবং খুনের মামলায় রাজ্য সরকার বারবার প্রমাণ করে দিচ্ছে যে তারা এই হত্যাকারীদের সাথে, অত্যাচারকারীদের সাথে। তৃণমূলের অনেকে বলছে যে মমতা ব্যানার্জি কি করেছে, লোকেরা কেন সরকারকে গালি দিচ্ছে, সরকারকে দোষারোপ করছে। এই কারণে করছে, সরকার যে আচরণগুলো করছে সেই আচরণগুলো পুরোপুরি যে নির্যাতিতা তার বিরুদ্ধে, তার পরিবারের বিরুদ্ধে, নইলে সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল সহ একুশ জন আইনজীবীকে দাঁড় করালো রাজ্য সরকার কিসের কারণে? সিবিআই আদেশ যদি দেয়, রাজ্য সরকার যদি খোলা মনে, মমতা ব্যানার্জি বলেছিলেন সিবিআই কে আমি দিয়ে দেব, তো সেটা তাহলে কথার কথা, লোক ঠকানো কথা। যদি সুপ্রিম কোর্ট কোনো বিশেষ আদেশ দেয়, মমতা ব্যানার্জির তো জেল দেবে না, তৃণমূলের কোন নেতার তো জেল দেবে না, তাহলে বিরোধিতা কেন? এই রাজ্যবাসীর করের এবং ধার করা টাকা দিয়ে একুশ জন লয়ারের পেছনে এত বিপুল পরিমাণ খরচা যেটা হলো, তা আমাদের টাকা এবং আমাদের টাকা, মানুষের টাকা দিয়ে মানুষকেই আটকানোর চেষ্টা হলো। আমরা এই ঘটনার জন্য দাবি করছি, রাজ্য সরকারের কত টাকা কি খাতে খরচা হয়েছে এখনো পর্যন্ত তা নিয়ে রাজ্য সরকার শ্বেতপত্র প্রকাশ করুক, এবং মামলা লড়তে গিয়ে রাজ্য সরকারের কত টাকা খরচা হয়েছে তা রাজ্য সরকার আলাদাভাবে শ্বেতপত্রের মধ্যে উল্লেখ করুক, কারণ জনগণের এটা জানা দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে, মমতা ব্যানার্জি এত বেশি ভয় পেয়েছে, এই ভয়ের কারণটা কি? যে কারণে উনি যে কোনো আন্দোলন দেখলেই সঙ্গে সঙ্গে আইনের দুরুপযোগ করছে। এতদিন তো বিরোধীদের কণ্ঠরোধ করতেন, এখন স্কুলগুলোকেও আর ছাড়ছেন না। হাওড়ার তিনটে স্কুল, তারা গার্জিয়ান এবং যারা ছাত্র ছাত্রী তারা মিছিল করেছে, মৌন মিছিল। We want justice, যেটা মমতা ব্যানার্জি বলেছিলেন সেই কথা বলছে। তাহলে মমতা ব্যানার্জি বললে শোকজ হয় না, আর স্কুলগুলি বললে শোকজ হয় কেন? আর একটি স্কুল তো পরিষ্কার জানিয়ে দিয়েছে, স্কুল ছুটির পর তারা তাদের মিছিল সংগঠিত করেছে। আসল ব্যাপার হচ্ছে বাংলাদেশের স্মৃতি বারবার মমতা ব্যানার্জির ঘুম কেড়ে নিচ্ছে। এটা আমার কথা নয়, প্রথম দিন মমতা ব্যানার্জি এই কথা বলেছে, বাংলাদেশের কায়দায় আমাকে উৎখাত করতে চায়। তার মানে ভয় বসে গেছে। আর এই যে বিরোধিতা হচ্ছে, এই বিরোধিতার সবচেয়ে বড় কারণ হচ্ছে সরকারের আচরণ, পুলিশের আচরণ। আমরা মনে করি চোদ্দ তারিখ রাত্রিবেলা যে হামলাটা হয়েছে প্রমাণ মিটিয়ে ফেলার জন্য, সেই হামলা ষড়যন্ত্র করে করা হয়েছে। এর সাথে মুখ্যমন্ত্রী, পুলিশ সমস্ত জড়িত। তাই হাইকোর্টের কাছেও আমাদের আবেদন থাকবে। হাইকোর্ট দুটো বিষয়ে তদন্তের আদেশ দিয়েছে, একটা হচ্ছে খুন এবং ধর্ষণকারীদের বিরুদ্ধে, দু নম্বর হচ্ছে যারা দুর্নীতি করছিল এতদিন যাবৎ আরজিকর হসপিটালে, সেই সমস্ত রকম দুর্নীতির বিরুদ্ধে। কারণ হাইকোর্টের বিচারপতি বলেছেন একটার সাথে একটা রিলেটেড, একদম সত্য কথা। আমি তো বলেছিলাম যেটা রিলেটেড এই কারণে যে শুধুমাত্র লালসার জন্য এই অত্যাচার হয়নি, আসলে কোনো দুর্নীতি সে জেনে গিয়েছিল, দেখে ফেলেছিল, সেই কারণে ডাক্তারকে সরিয়ে দিতে হবে দুনিয়া থেকে, অত্যাচার করে এমন এক সাক্ষী রাখতে হবে, এমন এক স্বাক্ষর সৃষ্টি করতে হবে যাতে আগামী দিন কেউ সাহস না পায় এই দুর্নীতির বিরুদ্ধে মুখ খোলা। সেই কারণে আমি মহামান্য হাইকোর্টের কাছে এটা আবেদন জানাবো যে দুটো আলাদা আলাদা বিষয়ের যখন তদন্ত সিবিআই করছে, তাহলে চোদ্দ তারিখ রাত্রে যে ছ সাত হাজার লোক হাসপাতাল ভাঙচুর করলো, হাসপাতাল ভাঙচুর করার নামে প্রমাণ মিটিয়ে ফেলার ষড়যন্ত্রে যুক্ত হলো, সেই বিষয়টাও সিবিআইয়ের ইনকোয়ারি হওয়া উচিত। তাই আমরা আবেদন করছি যে চোদ্দ তারিখের হামলা, সেই হামলারও সিবিআই ইনকোয়ারি হওয়া উচিত। অর্থাৎ তিনটি বিষয়ে সিবিআই ইনকোয়ারি করুক। এখন অত্যাচার এবং খুনের মামলা করছে, গতকাল সিবিআইকে দুর্নীতির মামলা যুক্ত করে দেওয়া হয়েছে, আর দ্বিতীয় মামলা যেটা বিষয় আছে সেটাও যুক্ত করা উচিত, চোদ্দ তারিখের হামলা, কারণ এটাও এর সাথে সংশ্লিষ্ট বলে আমরা মনে করি। বিজেপি এই হামলার বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালাচ্ছে। আমরা পরশুদিন স্বাস্থ্য দপ্তর আমরা ঘেরাও করেছিলাম, স্বাস্থ্য ভবন, এবং আমরা একুশ তারিখ থেকে লাগাতার আমরা ধর্নায় বসে আছি। তার আগে তেরো তারিখে ঘটনার দিন আমরা সেখানে তাদের বাড়িতে তার মা বাবা এদের কাছে গিয়েছিলাম, যাতে দেহ জ্বালাতে না পারে তার জন্য চেষ্টা হয়েছে। পরবর্তীকালে যে চোদ্দ তারিখে যেদিন ভাঙচুর হলো, সেই দিন এক বিরাট মিছিল করে আমরা আরজিকর হসপিটালে গিয়ে সেখানে আমরা প্রতিবাদ দেখিয়েছি। আমাদের যে ধর্ণা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এখনো চলছে, আগামীকাল তার শেষ দিন। অদ্ভুত বিষয় হচ্ছে, এই রাজ্যে কিছু করতে গেলেই পারমিশন পাওয়া যায় না, আদালতের অনুমতি নিয়ে এখানে গণতান্ত্রিক প্রক্রিয়াকে জীবিত রাখতে হয়। অতএব আমি মনে করি যে অবস্থা মমতা ব্যানার্জির চারিদিকে, যে অবিশ্বাস মমতা ব্যানার্জির প্রতি, পুলিশের প্রতি রয়েছে মানুষের, অবিলম্বে মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত। কারণ সামনেই ছাব্বিশ তারিখ, ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আবার নির্বাচন আছে। অতএব মমতা ব্যানার্জি যদি পদত্যাগ করে দেয়, নির্বাচন আগে হবে। আর আগে হলে যদি মানুষের আশীর্বাদ এখনো ওর সাথে থাকে, লক্ষ্মীর ভান্ডারের জাদু যদি এখনো কাজ করে, তো আবার জিতে আসবে, ভয় কিসের? সেই কারণে আমি মনে করি জনরায়কে মাথায় নিয়ে জনরোষকে সম্মান জানাতে মমতা ব্যানার্জির পদত্যাগ করে দেওয়া উচিত। আর অবিলম্বে কলকাতার নগরপাল অর্থাৎ পুলিশ কমিশনারকে বদলি করা উচিত, তাকে নইলে ছুটিতে পাঠানো উচিত।